স্ত্রীকে দিয়ে লোন নিয়ে সেই টাকা হাতিয়েছেন। অবশেষে নিজের স্ত্রী এবং দুই সন্তান রেখে তিন সন্তানের মাকে নিয়ে চম্পট দিল দুই সন্তানের বাবা। ওই ঘটনায় শোরগোল পড়ে যায় গ্রামে। শেষমেশ স্বামীকে ফিরে পেতে ওই মেয়ের বাড়িতে হাজির হয় তার স্ত্রী।
আমার স্বামী আমার কাছ থেকে এখান থেকে গিয়ে চলে গেছে। আমার দু দুটো বাচ্চাকে নিয়ে আমার মাসে কিস্তি আছে, আমি কি করবো? আমি সরকারের কাছ থেকে এই দাবি করছি, আমার স্বামীকে আমাকে কাছে ফেরত দিয়ে দেন।
কি হয়েছে? কার সঙ্গে গেছে আপনার স্বামী?
ইনার মেয়ের সঙ্গে গেছে, ইনার ভাত থেকে গেছে, আমার বাড়ি যায়নি গো। সে ব্যবসা থেকে শুরু।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
পরিবার সূত্রে খবর, গাজীপুরের বাসিন্দা ওই যুবকের সঙ্গে কয়েক বছর আগে কেরল থেকে ফোনে পরিচয়। কেরলে তুলোর ব্যবসার পাশাপাশি ফোনে স্বামীহারা প্রেমিকের সঙ্গেই মজে ছিলেন। গত দুদিন আগেই কেরালা থেকে মুর্শিদাবাদের কাকগ্রামে এসে ওই মহিলা অর্থাৎ তিন সন্তানের বছর পঁচিশের মাকে নিয়ে পালিয়ে যায় বলেই অভিযোগ। এই খবর জানতে পেরে যুবকের স্ত্রী তার দুই সন্তানদের নিয়ে স্বামীর খোঁজে সালার থানার কাকগ্রামে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে পৌঁছয়। তার দাবি, তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক।
আমার স্বামীকে ফেরত এনে দেন, আমার স্বামী আমাকে খেটু। আমার স্বামী আমার বাড়িতে যায়নি, ইনার এই কাকগ্রামে এসেছে, ইনার বাড়ি থেকে সব কিছু হয়েছে। আমি পরে এখন শুনতে পাই। গ্রামে আমার স্বামী ব্যবসা করতে গিয়েছিল বিহারে, ওরা ফোনে ফোনে যোগাযোগ করে, ব্যবসার ক্ষেত্রে এখানেও আসতে পারে, সেগুলো আমি জানি না জানি না এখানে এসেছে মাল হয়তো ওনার বাড়ি যাওয়া আসা করেছে, সেটা আমি একটু জানি যে ফোন করে, কিন্তু সে আর করে না। এইটুকু।
মানে কাকগ্রামের মেয়ের সঙ্গে, তাই তো?
কাকগ্রামে মেয়ের সঙ্গে আমার স্বামী ব্যবসায়ী ছিল, এই পাঁচ ছ দিন এসেছে বাড়িতে, এখানে এসেছে, আমার বাড়িতে যায়নি, কাকগ্রামে এসেছে।
কোথায় এসছে? কোথায়, কোন গ্রামে?
কাকগ্রামে মেয়ের বাড়িতে উঠেছে, আমার বাড়ি যায়নি আমার স্বামী। চলাচল এখানে এসেছে, কাকগ্রামে এসেছে। এখান থেকে আমার স্বামী থেকেছে, আমার স্বামীকে অন্য কোথায় নিয়ে চালান করে দিয়ে গেছে। আমার স্বামীকে আমি এখন খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আপনার।
শুধু কি তাই, বিভিন্ন গ্রুপ থেকে তার স্ত্রীকে দিয়ে ঋণ নিয়েছেন তিনি, সেই কিস্তি শোধও হয়নি। এখন বেপাত্তা হলে ঘাড়ে চেপে বসবে বলেই জানায় গৃহবধূ। এই ঘটনা চাউর হতেই হইচই পড়ে যায় এলাকায়। ঘটনার জেরে সালার থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে।
আমার পনেরো ষোলো হাজার টাকা কিস্তি, আমি কি করবো? আমার সংসার কে চালাবে? আমার ছেলেগুলো দায়ভার কে নেবে? আমার দায়িত্ব কে নেবে? এখন আমি আবেদন বিচার চাইছি, আমার স্বামীকে ফেরত এনে দেন, আমার স্বামী আমাকে খেটু।
এই ঘটনা মুর্শিদাবাদের সালারের কাকগ্রাম এলাকায়। রবিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাকগ্রামের বাসিন্দা গৃহবধূ আগে সালার থানার হামিদপুরের এক ব্যক্তির সঙ্গে বিবাহ হয়। তাদের এক ছেলে এবং যমজ কন্যা সন্তান রয়েছে। বছরখানেক আগে অসুস্থ হয়ে গৃহবধূর স্বামী মারা যান। তখন তিন সন্তানকে নিয়ে গৃহবধূ বাপের বাড়ি কাকগ্রামে এসে থাকতে শুরু করেন। সেখান থেকেই প্রেমের সম্পর্ক, অবশেষে চম্পট।
এখান থেকেই ঘটনা ঘটেছে, এখান থেকে ঘটনা করেছে। তারপরে মেয়েটা, যে মেয়েটা গিয়েছে আমার ছেলের সাথে বিয়ে করেছে, সেই মেয়েটাকে ফোন করে, মেয়েটা ননদের বিয়ে হয়েছে আমাদের গ্রামে, ওই মেয়েটাকে ফোন করে এখান থেকে জানায়, মানে ওই ওই গ্রামের ছেলে একটা বিয়ে করে আমাদের গ্রামে আছে, জামাই আদরে খাওয়াচ্ছে, মেয়ের মা বাপ ঘরে ভরে রেখে দিয়েছে, তাহলে যদি তোমরা প্রমাণ জানতে চাও বা দেখতে চাও তাহলে তুমি চলে আসো। তা ওই মেয়েটা তো আমাদের খবরটা জানায়নি, ও নিশ্চয় ভাব দুটো বাচ্চা আছে, ওই মেয়েটারও তিনটে বাচ্চা আছে। ওই মেয়েটা তখন এসে ডাইরেক্ট এখানে আসে, এখানে এসে মীমাংসা করে, এনার ঘরে আছে মা বাপ সবই জানে, দিয়ে এখানে মীমাংসা করে থুয়ে রেখে গেছে যেন আমরা ডিপোজ দিয়ে দেবো, ভুল করে ফেলেছি, ভুল হয়ে গেছে, আমরা ডিপোজ দিয়ে দেবো, এই বলে ওই মেয়েটা বাড়ি চলে যায়। দিয়ে কালকে সকালে আমাদেরকে খবর দেয় যেন আপনারা তোমার ছেলে কোথায় গেছে? আমাদের আমার ছেলে তো ব্যবসায় গেছে, কত গেছে বেড়া চল্লিশ পঁয়তাল্লিশ দিন ব্যবসায় গেছে, বাড়ি এসেছে, তুলোর ব্যবসা করে, কেরালায় মিস্ত্রির কাজ করে, খেটে খাওয়া, কিছুই নেই, বাড়ি ঘর এমন একটা একটা ঘর নেই যেন একটা বাচ্চা সে আনালে ঘর
কি ব্যবসা করে আপনার ছেলে? মানে কাক গ্রামে একটা মেয়ে আপনাদের গ্রামে বিয়ে হয়েছে, তাই তো? সেই সূত্রে
না। কাক গ্রামে মেয়েটা হামিদপুরের, এই মেয়েটা কাক গ্রামে, এই মেয়েটা ননদ আছে আমাদের গ্রামে বিয়ে হয়েছে, এই মেয়েটাকে খবর দেয় যখন এই কাজটা হয়েছে, এই মেয়েটা যখন মীমাংসা করে গেছে, যখন নর্মালভাবে করেছে, ওরা ভুল করে ফেলে ভুল স্বীকার করছে, তাহলে আর এ কেসটা কোনো সম্ভব না, যেমন ছেলে তেমনি ছেলে বাড়ি চলে যাবে, ও ওর বাড়িতে থেকে যাবে না।
আপনারা কি থানায় গিয়েছিলেন নাকি?
কিন্তু এই ঘটনা এড়িয়ে যান তিন সন্তানের মায়ের বাবা। তিনি বলেন, মেয়ে যেটা ভালো বুঝেছে তাই করেছে।
একটা কথা শুনেন আমার কাছে, আমি কি আমার মেয়ে ছেলে, আমরা ভালো মন্দ কিচ্ছু জানি না, কথাটা বুঝে যান। দিন কুড়ি পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আর সে করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো বিয়ে দিতে এসে বিয়ে দিয়ে শাশুড়ি বলছি, আমরা বললাম, ননদ বলছি, তখন তো বিয়ে করবো না বললো। এবার সে বিয়ে করেছে, তারা ভালো মন্দ সে বুঝেছে।
কার সঙ্গে বিয়ে করেছে?
হ্যাঁ, এই ছেলেটাকে বিয়ে করেছে।
এই যে যে ছেলেটাকে লিখেছে না, ও নাম ফাম জানি না, বাড়ি গাজীপুর।
ছেলেটার নাম জানেন? বাড়ি কোথায় ছেলেটার? গাজীপুর।
এবার আমার বিয়ের বাড়ি হচ্ছে হামিদপুর, ওটা বিয়ের বেটি যেটা আলছিল।
হুম। আপনি কবে জানতে পারলেন? আপনি কবে
আমি এটা জানলাম ধরেন দিন কুড়ি হবে, বিয়ে হয়ে যাওয়ার পর দিন কুড়ি পর আমি শুনছি
বিয়েতে সম্পর্ক আছে?
যে হ্যাঁ, যে ওই বাড়ির মেয়েটাই বললো আমাকে। আমি ঘাস কাট দিয়েছি সেদিন, আমাদের কাজ ছুটি, ঢাবায় কাজ হয়েছে, ঢাবায় কাজ করে আমি কাজ করছিলাম, যে ছুটি সেদিন শুক্রবার, আমি দুটি ঘাস আন দিয়েছি ছাগলের লেগে।
মানে পালিয়ে যাওয়ার পরে ওরা, মানে আগে আগে থেকে তোর বিয়ে হয়েছিল, তাই তো? রেজিস্ট্রি হয়েছিল, তারপরে ওরা পালিয়ে গিয়েছে।
আগে বিয়ে হয়ে গেছে, হ্যাঁ,
আচ্ছা, আপনার মেয়ের কি এর আগে কোনো জায়গায় বিয়ে হয়েছিল?
বিয়ে ওই গাজীপুরে হামিদপুরে হয়েছিল ওটা।
ওই কি হামিদপুরে হয়েছিল?
হ্যাঁ, সে স্বামীটা মারা যায়।
তো সেটা কি হলো সেখানে? ও, দিয়ে এখন বর্তমানে আপনার মেয়ের কটা ছেলে সন্তান?
তিনটি, একটা বেটা আর দুটি যমজ মেয়ে।
ভাবুন তাহলে কি দিনকাল এলো, ভালোবাসার পরিস্থিতি কেমন হয়, স্ত্রী সন্তানও পর হয়ে যায়। কমেন্ট করুন, মতামত জানান আপনারা, আর এই ভিডিওটি শেয়ার করুন যদি কোনোভাবে ফিরে আসে ওই যুবক।